দেখুন, ধাম কথাটির মানে হলো ঈশ্বরের বাস। ঈশ্বর যে স্থানে, যে ঘরে, যে গৃহে বাস করে সেটাকে ধাম বলে। ধাম, প্রচুর ধাম আছে, অসংখ্য জায়গাকে আমরা ধাম বলি। যেমন নবদ্বীপ ধাম, আমাদের বাংলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যেখানে জন্মগ্রহণ করেছিলেন। তারপর ঠাকুরনগরকেও আমরা ধাম বলি, শ্রীধাম বলা হয়। আর বিষয়টা হচ্ছে যে এই যে ধাম নিয়ে যে বিতর্ক, এটা অহেতুক, অপ্রয়োজনীয়। এবার বিষয়টা হচ্ছে উড়িষ্যা সরকার কেন এটা করছে? উড়িষ্যা সরকার এটা করছে, এর মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে যে উড়িষ্যা সরকার তার যে অর্থনৈতিক যে লাভের দিকটা আছে পুরীকে কেন্দ্র করে, সেটাকে সে রক্ষা করতে চায়। তার মানে হলো এটা স্পষ্ট যে উড়িষ্যা সরকার এবং সেখানকার bjp এবং সেখানকার অন্যান্য যারা আছে তারা বোঝে বা যারা বুঝতে পারছে এই Digha র jagannath মন্দিরের কারণে তাদের রোজগার একটা বড় ধাক্কা খাবে। যদি রোজগার ধাক্কা না খেত তাহলে পরে তো এই এত কিছু করার তো দরকার পড়তো না। শ্রী জগন্নাথের মন্দির প্রচুর জায়গায় আছে, অসংখ্য জায়গায় আছে এবং মেদিনীপুরেও অনেক আছে। কিন্তু হঠাৎ করে Digha র এই মন্দিরের জন্য এত দুশ্চিন্তায় কেন তারা? তার কারণ হলো, বুঝতে হবে, পুরীর অর্থনীতিটা অনেক অংশে বাঙালিদের উপর নির্ভরশীল। আমরা বাংলার মানুষ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আমরা পুরীতে যাই, jagannath দেবের দর্শন করতে যাই এবং আমাদের এই যে ওখানে যে পর্যটকরা যায় তাদের দ্বারাই পুরীর অর্থনীতিটা চলে। তাদের মধ্যে একটা আশঙ্কা, দুশ্চিন্তা শুরু হয়েছে যে পুরীর মন্দিরে যদি বাঙালিরা এবারে কমে যায় আসা, তাহলে পরে কি আমাদের অর্থনীতি চলবে? এই দুশ্চিন্তা থেকেই তারা বোঝানোর চেষ্টা করছে যে না না, ওটা Digha টা ধাম নয়, এটা ধাম মানে এটা আসল, এটাই হলো ভগবানের তো আসল নকল বলে কিছু হয় না। jagannath মানেটা কি? জগতের নাথ। জগতের নাথ কি কোনো একটি নির্দিষ্ট স্থানে আবদ্ধ থাকে? সে তো জগৎ সংসারের, সে তো সর্বত্র বিরাজমান, সে তো সর্বশ্রেষ্ঠ, তার তো সব জায়গায় তার স্থান। এই বিতর্ক যারা করছেন, আমার মনে প্রশ্ন জাগে, তারা আদৌ জগন্নাথের ভক্ত? কোন গ্রন্থে, কোন বইয়ে, কোথায় লেখা আছে যে jagannath একটি নির্দিষ্ট স্থানেই থাকে?
আমি যতটুকু আমার তুচ্ছ বুদ্ধিতে বা তুচ্ছ জ্ঞানে জানি, jagannath সর্বত্র বিরাজমান। যেখানে আমি ঠাকুরকে স্থাপন করছি, যেখানে আমি প্রাণ প্রতিষ্ঠা করছি, যেখানে আমি পুজো করছি, যেখানে একটা ছোট মূর্তি আমাদের ঘরে আমরা ছোট ছোট jagannath, বলরাম, সুভদ্রার মূর্তি রাখি, আমরা সেটাকে পুজো করি, সেটাকে ঈশ্বর রূপে পুজো করি এবং ঈশ্বর হিসেবে মানি। এই মূর্তি আমরা puri তে গিয়ে কিনে নিয়ে এসেছি। তাহলে puri বলুক যে ওই মূর্তির কোনো গুরুত্ব নেই, একমাত্র puri র এইখানেই jagannath এর বাস। আর এই সর্বত্র যত মন্দির আর যত jagannath এর মূর্তি, সেগুলো ভগবানের কোনো অংশ না, ভগবান না, কিছু নয়। এই যে প্রতি গৃহে, প্রতি মানুষের, প্রতি হিন্দু ঘরে যে jagannath এর মূর্তি, এমনকি ফ্রিজ ম্যাগনেট, এগুলো আমরা লাগিয়ে রেখেছি, তার মানে এগুলোর কোনো গুরুত্ব নেই, কারণ এগুলো তো একটাও ঈশ্বর নয়, একমাত্র jagannath এর ঈশ্বর puri তেই থাকে। puri কে আমরা শ্রদ্ধা করি, নমস্কার করি, কিন্তু এর মানে কি এই যে আর কোথাও jagannath থাকতে পারবে না, jagannath এর ধাম বলা যাবে না, মন্দির বানানো যাবে না? আমাদের এখান থেকে কিছু দূরেই কালীঘাট মন্দির আছে, সেখানে আমাদের দক্ষিণাকালী থাকে। আমরা বলতে পারি যে দক্ষিণাকালী শুধু কালীঘাট মন্দিরেরই, আর কোথাও বানাতে পারবে না। লক্ষ লক্ষ কোটি কোটি জায়গায় বানানো হয়েছে, পুজো হয়, প্রচুর লোকে যায়, প্রচুর লোকে ভিড় করে। আমরা তার জন্য কি বলতে পারি? এই যে মনোভাব আমরা দেখতে পাচ্ছি bjp নেতাদের মধ্যে, ঈর্ষার সঙ্গে কেউ বোঝানোর চেষ্টা করছে না ওটা মন্দির না, একদল বলছে মন্দির না, আর একদল বলছে ধাম বলা যাবে না। আগে তোমরা ঠিক করো কোনটা আসল। যদি jagannath এর puri র মন্দিরের আসল হয়, তোমার তো চিন্তার কোনো কারণ নেই। পৃথিবীতে সবাই জানে যে puri র jagannath এর মাহাত্ম্য কি। তোমার কেন মনে হচ্ছে 30 দিনের একখানা মন্দির তোমার এই শয়ে শয়ে বছর পুরনো মন্দিরের মাহাত্ম্যকে কমিয়ে দিতে পারে, ব্যবসাকে কমিয়ে দিতে পারে? আমাদের jagannath puri র মন্দিরে অনেক ইতিহাস আছে। আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু শেষ ওখানেই দেখা গেছিল। অনেকে বলে ওখানে তাকে হত্যা করা হয়েছে, এই বিতর্কও আছে। তো আমরা সেই সব জিনিসে যাব না। প্রতিটা মানুষ তার অধিকার আছে, সে কাকে পুজো করবে, কোথায় করবে, কিভাবে করবে। এরকম কোথাও লেখা নেই যে এই শিব মন্দির বানিয়েছে মানে আর কোথাও বানানো পারবে না, এই কালীর মন্দির আছে মানে আর কোথাও বানানো যাবে না, এখানে ধাম বলা যাবে না, ওখানে ধাম বলা যাবে না, এরকম কোনো নেই। এই jagannath এর মন্দিরই আহমেদাবাদে আছে, আহমেদাবাদে ঠিক এইরকমই একটা মন্দির বানানো আছে, সেটা নিয়ে কোনো বিতর্ক তৈরি হয় না। এবং আরেকটা কথা বলে দিই শেষে, এই মন্দিরের কাজ কিন্তু একদিনে হয়নি। যতদূর আমি জানি 2019 সাল থেকেই এটার কাজ শুরু হয়ে গেছিল। তো 2019 সাল থেকে যখন শুরু হয়ে গেছিল, সবাই জানতো ওখানে একটা মন্দির তৈরি হচ্ছে। bjp জানতো না, না উড়িষ্যার সরকার জানতো না, পুরীর অনেক লোকেরাই জানতো, তারা বিতর্ক করেনি। বিতর্কটা শুরু হয়েছে বিগত কয়েক মাসে। তার কারণ, গত বছর উড়িষ্যার রাজ্যের ক্ষমতা এসছে bjp, তার আগে কোনো বিতর্ক আসেনি। এবং তারা আসার পরেই প্রথম কাজ কি করেছে, আমাদের বাংলার পরিযায়ী শ্রমিক যারা ওখানে কাজ করতে গেছে তাদেরকে মেরে তাড়ানো হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। তারপর এই অহেতুক বিতর্ক সৃষ্টি করা হয়েছে, মানুষের মানুষের বিভাজন তৈরি করা হচ্ছে, জগন্নাথের ভক্তদের মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে। আমি তো বলবো, বাংলার প্রতিটা মানুষ পুরীর jagannath মন্দিরে যাবে, Digha র মন্দিরেও যাবে। এবং আমি বলবো, যদি উড়িষ্যার সরকার, যদি bjp প্রকৃত jagannath ভক্ত হয়ে থাকে, যদি তারা সত্যিকারের জগন্নাথকে মানে, তাহলে তারাও আসবে Digha র মন্দিরে। যদি আমরা পুরীর মন্দিরেও যেতে পারি, Digha র মন্দিরেও যেতে পারি, তারাও আসবে। তারা যে বিভিন্ন জায়গায় মন্দির বানাচ্ছে সেখানে মানুষ যায় না, আমরাও তো বলতে পারি সেগুলো বাজে। ঈশ্বরকে নিয়ে কোনো রাজনীতি নয়। ঈশ্বর যেখানে আছে, ঈশ্বর সর্ব জায়গায় সর্বস্থানে বিরাজ করে। ঈশ্বর যেখানে আছে সেখানে কোনো রাজনীতি না। আমি যদি সব জায়গায় যেতে পারি, তুমি কেন আসছো না? সেখানে তো প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তুমি বলো প্রাণ প্রতিষ্ঠা হয়নি মন্দিরের মধ্যে? তাহলে সেইখানে কেন আসছে না উড়িষ্যার লোকেরা? উড়িষ্যার সরকারের লোকেরা এসে দেখে যাক, তারা তো jagannath ভক্ত। যখন আমাদের এখানে কিছুদিন আগে কুম্ভ মেলা হয়েছিল, আমি যতটুকু দেখেছি পশ্চিমবঙ্গ থেকে বহু মানুষ গেছে কুম্ভ মেলায় স্নান করতে। তার মধ্যে কিন্তু bjp র লোক যেরকম গেছে, প্রচুর bjp বিরোধী লোকও গেছে, এমনকি তৃণমূলের পার্টির পদাধিকার এবং সাংসদ অব্দি গেছে। সেখানে তো বলা হয়নি যে কুম্ভ মেলা শুধুমাত্র bjp র প্রোগ্রাম, তাই যাব না। ঈশ্বর আবার কারুর একার হয় নাকি? ঈশ্বর সবার, প্রকৃতির, গাছের, জীব জন্তুর সবার, শুধু মানুষেরও নয়। কি বিভাজন করছে bjp র লোকেরা? তারা মনে করছে যে তারা কিনে রেখে দিয়েছে ব্যাপারটাকে। কোনোদিন আমি বলতে পারি এ কথা, এটা আমার একার? কখনো বলা যায়? বলা যায় না। তো যারা করছে তাদেরকে আমি বলবো, ঈশ্বর নিয়ে কোনো রাজনীতি নয়। আপনারা 24-এ দেখেছেন ঈশ্বর নিয়ে রাজনীতি করার ফল কি হয়েছে। আপনারা অযোধ্যায় ভোটে হেরে গেছে।
আপনারা সে সব বিভিন্ন স্থানে ভোটে হেরে গেছেন যেখানে ঈশ্বরের বাস, যেখানে বিভিন্ন মন্দির আছে, ধর্মস্থান আছে। এটা থেকে প্রমাণিত যে ঈশ্বর এটা পছন্দ করছে না, আর আপনারা এই রাজনীতিটা করবেনও না।